জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। বসন্ত পঞ্চমীর দিন আমরা দেবী সরস্বতীর খুব আরাধনা করেছি। প্রত্যেক স্কুলে স্কুলে, কলেজে, বিদ্যালয়ে, সব জায়গায় মাতা সরস্বতীর পূজা অর্চনা হয়েছে। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, তিনি সবাইকে বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রদান করেন। কিন্তু বসন্ত পঞ্চমীর দিন আরেকজন বিশেষ মহিষী নারীর জন্মদিন, যাকে আমরা দেবী বলে থাকি, কার জন্মদিন? তিনি হচ্ছেন বিষ্ণুপ্রিয়া দেবী। কলিযুগের পাবন অবতার শ্রীমন মহাপ্রভু নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করে জগৎকে ধন্য করেছিলেন। সেই নবদ্বীপ ধামে আরো দুজন মহিষী রমণীর জন্ম হয়েছিল, লক্ষ্মীপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, শ্রীমন মহাপ্রভুর দুই পত্নী। তো এই বিষ্ণুপ্রিয়াজির জন্ম হয়েছিল বসন্ত পঞ্চমীর দিন। আসুন আমরা তার উপরে কিছু কথা শ্রবণ করি। শ্রী বিষ্ণুপ্রিয়াজির জন্ম হচ্ছে বসন্ত পঞ্চমীর দিন, সেই তিথিতে বাংলা পনেরোশো বাউন্ন সালে তার জন্ম হয়। পিতা সনাতন মিশ্র মহারাজ এবং মাতা হচ্ছে মায়া দেবী। ভাই হচ্ছেন যাদব দাস মহারাজ। যাদব দাস মহারাজ হচ্ছে বিষ্ণুপ্রিয়াজির বড় ভ্রাতা। তো শ্রী বিষ্ণুপ্রিয়াজি মাতা পিতার খুব আদরের সন্তান বা আদরের কন্যা ছিলেন, খুব আদরের কন্যা সন্তান ছিলেন পিতামাতার। ভগবানের যতগুলো লীলা হয়েছে তার মধ্যে বিষ্ণুপ্রিয়াজির বা লক্ষ্মীপ্রিয়াজির এখানে কিছুটা আলাদা একটু অদ্ভুত জন্মকথা আছে। তা আজকে আমরা এই বিষ্ণুপ্রিয়াজির কাহিনীটা শ্রবণ করি। এই বিষ্ণুপ্রিয়াজি বা শ্রীমন মহাপ্রভু বা লক্ষ্মীপ্রিয়া, তারা সবাই কিন্তু নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করেছিলেন। অন্য লীলায় কিন্তু ভগবান তা করেনি যে ভগবান রামচন্দ্রের জন্ম হয়েছে কোথায়? অযোধ্যায়। আর সীতা দেবীর বা জানকী দেবীর জন্ম হয়েছে কোথায়? মিথিলায়। ভগবান শ্রীকৃষ্ণ কোথায় জন্ম নিলেন? মথুরায়। লালন পালন বৃন্দাবনে গোকুলে হয়েছিলেন। আর শ্রীমতী রাধারানী রাভেল নামক গ্রামে বর্ষানায় জন্মগ্রহণ করেছিলেন। তো আলাদা আলাদা জায়গায় তারা জন্মগ্রহণ করেছেন। এমনকি কোথাও এটার উল্লেখও নেই যে জন্মগ্রহণের সময় প্রিয়তম, সেইখানে প্রিয়াজির জন্মগ্রহণের সময় শ্রীমতী রাধারানী বলেন কিংবা জানকী মাতা বলেন, তো তাদেরকে তো আমরা প্রিয়াজি বলি। তো প্রিয়াজির জন্মগ্রহণের সময় প্রিয়তম গিয়ে সেখানে নৃত্য করেছেন, বাধায় গিয়েছেন, খুব আনন্দ করেছেন, এটা কিন্তু আমরা কখনো শুনতে পাইনি যে জানকী মাতার জন্মগ্রহণ হয়েছে শুনে সেখানে গিয়ে শ্রী রামচন্দ্র ভগবান খুব নৃত্য করেছিলেন, কিংবা প্রাণবল্লভা আমাদের শ্রীজির অর্থাৎ শ্রীমতী রাধারানীর জন্ম হওয়ার পর সেখানে কৃষ্ণ গিয়ে খুব নৃত্য গীত করেছে, এটা আমরা শুনিনি। কিন্তু এইখানে এই কলিযুগে শ্রীমন মহাপ্রভু মাতা বিষ্ণুপ্রিয়ার যখন জন্মগ্রহণ হয়, যখন তিনি জন্মগ্রহণ করেছেন পৃথিবীতে, সে সময় গিয়ে খুব নৃত্য করেছেন, কীর্তন করেছেন, আনন্দ করেছেন। কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের যে লীলা আমরা শ্রবণ করি, সেখানে আমরা চক্ষু উন্মীলন লীলা যখন হয় বা শ্রীজি প্রথম কৃষ্ণকে স্পর্শ করার পরেই বা শ্রীকৃষ্ণের স্পর্শ সুখ পাওয়ার পরেই কিন্তু চোখ খুলেছিলেন। এটা আমরা দুজনের যে ভালোবাসা বা প্রেমের কথাই জানতে পারি। কিন্তু এখানে কি হয়েছে, এখানে প্রিয়তম সোজা চলে গেছে জন্মদিনে বাধাই দিতে। আমার প্রিয়তমার জন্ম হয়েছে, তাই তিনি চলে আসলেন কিভাবে? আসুন সে বিষয়ে আমরা কিছু শ্রবণ করি। মহাপ্রভু তো ছোটবেলা থেকেই খুব ভালো কীর্তন করতেন, হরিনাম করতেন, সবাই তাকে ভালোবাসতো, নিমাই সবাই খুব ভালোবাসতেন। তো নিমাইয়ের বয়স যখন দশ বছর তখনই বিষ্ণুপ্রিয়াজির জন্ম হয়। তো নিমাই বাচ্চাদের সঙ্গে খেলা করছেন, দশ বছরের বাচ্চা অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলা করছেন। আর এইদিকে সেই মালঞ্চ গ্রামে হঠাৎ খুব উলুধ্বনি, শঙ্খধ্বনি, খুব জয় জয়কার হতে লাগলো। সনাতন মিশ্রের বাড়ি থেকে খুব উলুধ্বনির শব্দ শোনা গেল, খুব জয়ধ্বনির শব্দ শোনা গেল। সবাই দৌড়ে সে বাড়ির দিকে যাচ্ছে, আশেপাশের জনসাধারণ সবাই যখন যাচ্ছেন তখন ওই বালক সুলভ আচরণের কারণে, যখন বাচ্চাদের সঙ্গে খেলছিলেন, সেই বালক সুলভ আচরণের কারণে শ্রীমন মহাপ্রভু অর্থাৎ নিমাই তিনিও ভাবছেন, আরে আজ চলো চলো সখারা গিয়ে দেখি ওখানে কি হয়েছে, সবাই কেন এত উলুধ্বনি করছে, শঙ্খধ্বনি করছে। ভগবান দৌড়ে গেলেন সেখানে দেখার জন্য কি হয়েছে। সেখানে গিয়ে দেখলেন সনাতন মিশ্রের ঘরে একটা অলৌকিক কন্যা সন্তানের জন্ম হয়েছে। অলৌকিক এক কন্যা সন্তান, খুব সুন্দর এক কন্যা সন্তানের জন্ম হয়েছে, সবাই আনন্দ করছে, বাধাই গাইছে। তো সেখানে যখন দশ বছরের নিমাই উপস্থিত হলেন, অন্যান্য যারা আত্মীয় স্বজন বা গ্রামের লোক উপস্থিত ছিলেন তারা সবাই নিমাইকে কি বললেন, আরে নিমাই তুমি বহুত ভালো কীর্তন করো, বহুত ভালো গান করো, তাই এখানে সুন্দর একটা দিব্য কন্যা সন্তানের জন্ম হয়েছে, সবাই কত খুশি। নিমাই তুমি এখানে একটু আনন্দ করে কীর্তন করো না, একটু হরিনাম করো, কীর্তন করো, সবাই মিলে শুনুক, শ্রবণ করুক। নিমাই তখন কি করলেন, ওই সখাদেরকে নিয়ে সেখানে খুব সুন্দর বাধাই গাইতে লাগলেন, যেখানে বিষ্ণুপ্রিয়াজির জন্ম হয়েছে। খুব কীর্তন করছে, হরিবল হরিবল বলে, খুব জয় জয়কার করছে, খুব আনন্দে গান গাইছে। তাই বিষ্ণুপ্রিয়াজির জন্মদিনে তার প্রাণনাথ গোবিন্দ অর্থাৎ প্রাণ বল্লভ নিমাই পণ্ডিত গিয়ে খুব নৃত্য করেছিলেন, খুব গান গেয়েছিলেন। হরিবল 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 হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব গোবিন্দ বল। হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব গোবিন্দ বল। হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব গোবিন্দ বল। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।